আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে চলে আসলাম শপিং করতে আর আপনাদের সাথেও শেয়ার করব। আসলে ঘরের টুকটাক অনেক কিছুর প্রয়োজন, তাই শপিং আসলাম। আসলে যারা আমার মতো শপিং করতে ভালোবাসেন সে আপুদের কিন্তু এই ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। এখানে সব ডিশগুলো এত সুন্দর যা বলার মতো না। এই জায়গাটাতে এত সুন্দর সুন্দর জেলি মোল্ড, কাপকেক মোল্ড, আর এই পাশে দেখলাম বিভিন্ন রকমের মশলাদানি। ইচ্ছা করছে সবগুলো উঠিয়ে নিয়ে যাই, তা তো সম্ভব না। বিভিন্ন সাইজের মশলাদানি, এই জায়গাটাতে সবগুলাই মশলাদানি। এই কাপ সেটগুলো যা সুন্দর বলার মতো না, কালারটাও মাশাআল্লাহ। কখন বাড়ি যাব, কখন এসব শপিং করব। এখানে তো তেমন মেহমানও নেই, তো জিনিস কিনে কি করব, এখানে ইউজও হয় না। আর আমার হাজব্যান্ডের কাজের জন্য প্রায় সময় বাসা চেঞ্জ করতে হয়, আসলে অনেকটা ঝামেলা হয়ে যায়। এই জিনিসগুলা দেখেই ইচ্ছা করছে সবগুলা বাড়ি নিয়ে যায়। প্রতিবার শপিংয়ে যাওয়ার আগে চিন্তা করি কিছু নিব না নিব না, কিন্তু টুকটাক অনেক কিছু নিয়ে নিয়েছি আসলে।
এখান থেকে ফ্রাই প্যানটাও নেওয়া হয়েছে আমার। আসলে এটা দেখছি অনেক ভালো, প্রাইসটাও রিজনেবল ছিল, অফারে ছিল এটা।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। কেন যে অসংকোচে অন্ধ গানের কলি পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছো, আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ। তোমার গানের সুর আমার পকেট ভরা সত্যি মিথ্যে রেখে দিলাম তোমার ব্যাগের নীলে। জানি তর্কে বহুদূর, তাও আমায় তুমি আঁকড়ে ধরো, আমার ভেতর বাড়ছো তিলে তিলে। কেন যে অসংকোচে অন্ধ গানের কলি পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছো, আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়, ভালোবাসায়।
এত বড় শপিং মলটা আসলে আমার পক্ষে হেঁটে শেষ করা সম্ভব না, তাই ক্যামেরার মাধ্যমে দূর থেকে দেখিয়ে দিচ্ছিলাম। এই জায়গাটাতে ঘর সাজানোর এত সুন্দর সুন্দর জিনিস, অনেক কিছু নিয়েছি আমি এখান থেকে। এই দোকানটাতে সব কিছু একসাথে পাওয়া যায় দেখলাম, মানে ঘরের সব টুকিটাকি জিনিস আছে এই দোকানটাতে। এখানে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, আর এর সাথে ন্যাচারাল ফ্লাওয়ারও আছে অনেকগুলা। শপিং করতে কার না ভালো লাগে? কম বেশি সবাই শপিং করতে পছন্দ করে। আর আমার এই শপিং ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাতে কিন্তু সবাই একটা লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।